সুপ্রভাত, আপনারা দেখছেন KHABOR BANGLA। নজরে ৯টা সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল উদ্বোধনের মধ্যে দিয়ে কোচবিহারে পথশ্রী প্রকল্পে 2 কোটি 57 লক্ষ টাকার রাস্তার উন্নয়ন কাজ শুরু হয়েছে। লোকসভায় বন্দে মাতরম বিতর্কের উত্তাপে রাজনীতি তুঙ্গে, কিন্তু চুঁচুড়ার জোড়াঘাটে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম ভবন আজও অবহেলায় পড়ে। কলকাতার ব্রিগেডে প্যাটিস কাণ্ডে হুগলির উত্তরপাড়া থেকে তরুণ ভট্টাচার্যের গ্রেফতারিকে ঘিরে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। উত্তপ্ত উত্তরপাড়া জুড়ে চর্চা অব্যাহত। নজর রাখবো খবরে। দিনহাটার সুকারুর কুঠিতে তিনটি নতুন রাস্তা নির্মাণের ভার্চুয়াল সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের উন্নয়ন প্রকল্পের অংশ হিসাবে এই উদ্যোগকে ঘিরে এলাকায় উচ্ছ্বাস ছড়ায়। প্রশাসনের শীর্ষ আধিকারিকদের উপস্থিতিতে জানানো হয়, প্রকল্প বাস্তবায়িত হলে জেলার যোগাযোগ ব্যবস্থায় বড় পরিবর্তন আসবে। দেখব।
দিনহাটার সুকারু কুঠিতে তিনটি নতুন রাস্তা নির্মাণ কাজের ভার্চুয়ালি সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দুপুর প্রায় ১টা নাগাদ মুখ্যমন্ত্রী রাজ্যের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের সঙ্গে তাল মিলিয়ে এই রাস্তা নির্মাণ কাজেরও সূচনা করেন। স্থানীয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহারের জেলা শাসক রাজু মিশ্রা, দিনহাটা মহকুমা শাসক ভারত সিং সহ প্রশাসনিক আধিকারিকেরা। এদিনের উদ্যোগকে ঘিরে এলাকায় উৎসাহের পরিবেশ লক্ষ্য করা যায়। মন্ত্রী উদয়ন গুহ বলেন, মুখ্যমন্ত্রী রাজ্য জুড়ে উন্নয়নের ধারা বজায় রেখে দিনহাটা বিধানসভাতেও তিনটি রাস্তা নির্মাণ কাজের সূচনা করলেন। এতে এলাকার সাধারণ মানুষের যাতায়াতে বড় সুবিধা হবে।
সারা রাজ্যে পথশ্রী ফোরের কাজের শুভ সূচনা করলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সাথে সারা রাজ্যের 23টি জেলায় কাজ শুরু হলো। আমাদের দিনহাটা বিধানসভা কেন্দ্রে তিনটি রাস্তা মানে সুকারুর কুটিতেই দুটো রাস্তা হতো, ওখানে তিনটে রাস্তার কাজ শুরু হলো। এবং আমাদের এখানেও দিনহাটা 2 নম্বর ব্লকে অনেক রাস্তার কাজ হচ্ছে, আমরা খুব খুশি। এর আগেও পথশ্রী 3-তেও আমাদের প্রচুর কাজ আমরা পেয়েছি। এবারও মোটামুটি আমাদের যে সমস্যাগুলো আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে।
জেলা শাসক রাজু মিশ্রা জানান, মুখ্যমন্ত্রী ভার্চুয়াল সূচনার মাধ্যমে জেলা জুড়ে ধাপে ধাপে মোট 325 কোটি টাকা ব্যয়ে 615 কিলোমিটার রাস্তার কাজ সম্পন্ন হবে। তিনি আরও জানান, এই প্রকল্প বাস্তবায়িত হলে জেলার যোগাযোগ ব্যবস্থার বড় পরিবর্তন আসবে।
মুখ্যমন্ত্রী আমাদের পথশ্রী 4 ইনগ্রেশনটা করলেন। আমাদের জেলাতে সমস্ত গ্রাম অঞ্চল মিলিয়ে আমাদের এখানে 199খানা স্কিম হচ্ছে অ্যান্ড সমস্ত টেন্ডারগুলো হয়ে গেছে। আজকে আমরা ইতিমধ্যে অনেকগুলো কাজটা স্টার্ট করে দিচ্ছি। টোটাল 325 কোটি টাকা পরিমাণে 615 কিলোমিটার মতন কাজ, রাস্তার কাজটা আমরা পথশ্রী 4 প্রকল্পের আন্ডারে নিব। অ্যান্ড আমরা খুব তাড়াতাড়ি এই সমস্ত কাজগুলো, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ আছে, আমরা তাড়াতাড়ি এই সমস্ত কাজগুলো শেষ করে দেব।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবর দিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল উদ্বোধনের মধ্যে দিয়ে কোচবিহারে পথশ্রী প্রকল্পে 2 কোটি 57 লক্ষ টাকার রাস্তার উন্নয়ন কাজ শুরু হয়েছে। পৌরসভার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ জানান, প্রকল্পের ফলে শহরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলোর সংস্কার ও সৌন্দর্যায়নে গতি আসবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে 2 কোটি 57 লক্ষ টাকার পথশ্রী প্রকল্পে কোচবিহার শহরের রাস্তার কাজের সূচনা হলো। বৃহস্পতিবার নদিয়া জেলা থেকে রাজ্যব্যাপী পথশ্রী প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে কোচবিহার শহরের রাস্তার উন্নয়নেও আনুষ্ঠানিকভাবে সবুজ সংকেত দেন তিনি। কোচবিহার পৌরসভার উদ্যোগে এদিন একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়, যেখানে ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার কর্মীরা এবং অন্যান্য পদস্থ আধিকারিকেরা। পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ জানান, পথশ্রী প্রকল্পের মাধ্যমে কোচবিহার শহরের একাধিক গুরুত্বপূর্ণ রাস্তার উন্নয়ন, সংস্কার ও সৌন্দর্যায়নের কাজ দ্রুত শুরু হবে। প্রকল্পের ফলে সাধারণ মানুষের যাতায়াতের সুবিধা বাড়বে এবং শহরের পরিকাঠামোয় আসবে ইতিবাচক পরিবর্তন। রাজ্যের বিভিন্ন প্রান্তের মতো কোচবিহারেও পথশ্রী প্রকল্প শহরকে আরো উন্নত ও বাসযোগ্য করে তুলবে বলে আশাবাদী পৌর কর্তৃপক্ষ।
বাংলার উন্নয়নের কাণ্ডারি, তিনি আজ সকাল 12:30টায় নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে সারা রাজ্যের পৌর এলাকা, কর্পোরেশন এলাকার সেখানেও পথশ্রী প্রকল্পের মাধ্যমে আরবান এলাকায় বিভিন্ন যে কাজ, রাস্তা, ড্রেন বা অন্যান্য যে উন্নয়নমূলক কাজ, তার তিনি শুভ সূচনা করেছেন কাজের। এবং আমাদের কোচবিহার পৌরসভাতেও আমরা 46টি কাজ আমরা পেয়েছি। যে 46টি কাজের মধ্যে পেভার ব্লকের রাস্তা আছে, পাকা রাস্তা আছে, মানে পিচের পাকা রাস্তা রয়েছে, কংক্রিটের ঢালাই রাস্তাও রয়েছে। এবং এই 46টি কাজের আমাদের 2 কোটি 57 লক্ষ টাকা এতে খরচ হবে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
লোকসভায় বন্দে মাতরম বিতর্কের উত্তাপে রাজনীতি তুঙ্গে, কিন্তু চুঁচুড়া জোড়াঘাটে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম ভবন আজও অবহেলায় পড়ে। তৃণমূল বিজেপির পারস্পরিক দোষারোপ চললেও বাড়িটির সংস্কার ও সংরক্ষণ নিয়ে নেই কার্যকর পদক্ষেপ। রাজনৈতিক তর্কের আড়ালে সাহিত্যিক ঐতিহ্য রয়ে গেছে উপেক্ষিত।
লোকসভায় বন্দে মাতরম নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তর্ক। তবে চুঁচুড়ার জোড়াঘাটে বন্দে মাতরমের স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এক সময়ের বাসভবন এখনো অনাদরে পড়ে আছে। ভবনের সামনে থাকা সাহিত্য সম্রাটের আবক্ষ স্মৃতিস্তম্ভ আজও খোলা আকাশের নিচে, যা পুলিশ কর্মীদের তদারকিতে আচ্ছাদন দেওয়া হয়েছে। এ নিয়ে দায় চাপানো হচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল ও কেন্দ্রীয় দল বিজেপির মধ্যে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম বর্তমানে ভারতের রাষ্ট্রগীত। তার সার্ধ শতবার্ষিকী উপলক্ষে রাজ্যের শাসক দল ও কেন্দ্রীয় সরকারের মধ্যে নতুন করে রাজনৈতিক উত্তাপ দেখা দিয়েছে। লোকসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহিত্য সম্রাটকে বঙ্কিমদা সম্বোধন করলে মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছেন। তৃণমূল প্রতিবাদ মিছিলও সংগঠিত করেছে। চুঁচুড়ার জোড়াঘাটে অবস্থিত বন্দে মাতরম ভবনের সামনে শহর তৃণমূল বিক্ষোভও দেখিয়েছে। 1876 সালে নৈহাটির কাঁঠালপাড়া থেকে চুঁচুড়ায় আসা বঙ্কিমচন্দ্র হুগলির ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে যোগদান করেন। জোড়াঘাটের এই বাড়িতেই চলত সাহিত্য চর্চা। স্থানীয় ইতিহাস অনুসারে আনন্দ মঠের বন্দে মাতরম এখানে লেখা হয় এবং কিছু সূত্র মতে এর সুরও এই বাড়িতেই দেওয়া হয়েছিল, যদিও এই নিয়ে কিছু দ্বিমত আছে। তবে সব মিলিয়ে বঙ্কিমচন্দ্রের এই বাড়িটি বন্দে মাতরম ভবন নামে পরিচিতি লাভ করেছে। বাড়িতে তখন প্রকাশিত হয় রজনী, উপকথা, কৃষ্ণকান্তের উইল, আনন্দমঠ সহ অনেক সাহিত্যকর্ম।
1992 সালে পশ্চিমবঙ্গ সরকার ভবনটি অধিগ্রহণ করে। দীর্ঘ সময় সংস্কারের অভাবে ভবনটি ক্ষয়ে যাওয়ার পথে ছিল। 1998 সালে এটি সংস্কার করা হয়। এরপরেও ভবনটির পুনঃসংস্কারের প্রয়োজন দেখা দিয়েছে। দীর্ঘদিন ধরে বঙ্কিমচন্দ্রের সৃষ্টিকর্ম নিয়ে একটি সংগ্রহশালা তৈরি করার দাবি থাকলেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। স্থানীয় প্রশাসনও উদ্যোগী হয়নি। চন্দননগর পুলিশ কর্মী সুকুমার উপাধ্যায় আবক্ষ স্মৃতিস্তম্ভের আচ্ছাদন এবং মালা পরানোর জন্য সিঁড়ির ব্যবস্থাও করেছেন।
না, আমার মনের একটা ইচ্ছা ছিল যে এত বড় মনীষী, এখান থেকে বন্দে মাতরম রচনা হয়েছিল, তো যদি একটু সামান্য কিছু করতে পারি, সেই চিন্তাধারা নিয়েই আমি দেখলাম যে দেখতে খারাপ লাগছে, যেহেতু ওটা পৌরসভা দেখাশোনা করে, হেরিটেজ বিল্ডিং, সেই অনুযায়ী আমি পৌরসভার কাছে লিখিত দরখাস্ত করি যে এটির মাথার উপরে আমি একটা শেড বানাতে চাই। এবং বহু দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে এখানে মাল্যদান করতে। মাল্যদান করতে একটু অসুবিধা হয়, যেহেতু মূর্তিটির অনেকটা উচ্চতা রয়েছে। তো সেই হিসেবে আমি পৌরসভার কাছে দরখাস্ত করি যে একটি শেড বা আচ্ছাদন বানাবো এবং একটি সিঁড়ি বানাবো মাল্যদান করার জন্য।
দেখুন, বন্দে মাতরম সমগ্র ভারতবর্ষের চেতনার মূল মন্ত্র। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আজ থেকে 150 বছর আগে এই গানের রচনা করেছিলেন একটা জাতিকে জাগানোর জন্য, এবং যে জাতি স্বাধীনতা আন্দোলনে আত্মবলি প্রদত্ত হয়েছিল একাধিক ব্যক্তি, তো সেই অমোঘ মন্ত্র সার্ধশতবর্ষ পালন হচ্ছে সারা দেশ জুড়ে। এবং আজকেও লোকসভায় এই বিষয় নিয়ে অধিবেশন হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে। বন্দে মাতরমকে একসময় ছোট করে দেওয়া হয়েছিল, অর্থাৎ তার যে গানের যে লিপিগুলো ছিল, অর্থাৎ যেটা সম্পূর্ণরূপে প্রকাশিত করতে দেয়নি সেই সময় কংগ্রেস সরকার, কারণ তারা চেয়েছিল বন্দে মাতরমের একটা বিশেষ অংশ সেটাই শুধুমাত্র জাতীয় সঙ্গীত হিসাবে বিবেচিত হোক বা আগামী দিনে সাধারণ মানুষ জানে।
এদিকে তৃণমূলের চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের অভিযোগ, কেন্দ্রীয় সরকার বন্দে মাতরম নিয়ে শুধু লোক দেখানো আলোচনা করছেন। তিনি বলেন, বিজেপি বাংলা এবং বাঙালি বিরোধী। যে ভবনে বঙ্কিমচন্দ্র ছিলেন সেটি আজ প্রায় ভগ্নপ্রায়, অথচ কেন্দ্রের কোনো মাথা ব্যথা নেই। ভোটের আগে এটা শুধু একটি চমক।
দেখানো, সেন্ট্রাল গভর্নমেন্টের লোক দেখানো একটা আলোচনা। সেন্ট্রাল গভর্নমেন্ট এবং বিজেপি সরকার বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। বাংলায় যে চুঁচুড়া, হুগলি জেলার চুঁচুড়ায় যে বঙ্কিম ভবন আছে, যেখানে বঙ্কিমচন্দ্র এই বন্দে মাতরম লিখেছেন, সেই ভবন ভগ্নপ্রায় অবস্থা। সেটা নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো মাথা ব্যথা নেই। যা মাথা ব্যথা হুগলি চুঁচুড়া পৌরসভা এবং রাজ্য সরকারের। আমি মনে করি এটা ভোটের আগে একটা চমক।
একটা চমক, বাঙালি এবং বাংলা বিরোধী এই সরকার, এদেরকে ধিক্কার জানাই।
পাল্টা বিজেপির হুগলির সাংগঠনিক জেলা সভাপতি গৌতম চট্টোপাধ্যায় বলেন, তারা তপন শিকদারের সঙ্গে বন্দে মাতরম ভবন বাঁচানোর জন্য আন্দোলন ও অনশন করেছিলেন। বর্তমানেও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান দেবানন্দপুরের একই দশা। বিপ্লবীরা স্বাধীনতার বীজ মন্ত্র বন্দে মাতরম নিয়ে যেভাবে লড়াই করেছিলেন, সেই ভবন আজও উন্নত হয়নি। কেন্দ্র উদ্যোগ নিলে রাজ্য অনুমতি দেয় না, টাকা এলে তা চুরি হয়ে যায়। বিজেপি রাজ্যে ক্ষমতা এলে এটি ঠিকঠাক সংস্কার করা হবে।
বন্দে মাতরম ভবন নিয়ে আমরা বহু আগে, প্রায় আজ থেকে 15 বছর 20 বছর আগে, যখন ওই জায়গাটা খুবই বাজে অবস্থায় ছিল এবং অসামাজিক কাজ অনেক হতো, তখন আমরা 24 ঘন্টার জন্য আমরা অনশন করেছিলাম এবং আমরা ঘড়ির মোড়ে বিশাল প্রোগ্রাম করেছিলাম। সেখানে আমাদের তখনকার বিধায়ক বাদল ভট্টাচার্য উপস্থিত ছিলেন এবং তপন শিকদার উপস্থিত ছিলেন। সেই সময় মুরলী মনোহর যোশী ছিলেন, তিনি সাহায্য করেছিলেন। তারপর থেকে বন্দে মাতরম ভবনের কিছুটা সংস্কার হয়, কিন্তু এমনই দুর্ভাগ্য যে আমাদের এখানকার সরকারের আজকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান ওইভাবেই পড়ে আছে। আজকে আমাদের চুঁচুড়ার গর্ব বন্দে মাতরম ভবন, যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম রচনা করেছিলেন এবং বন্দে মাতরম যে মন্ত্র, সেই মন্ত্র নিয়ে আমাদের স্বাধীনতা আন্দোলনে সমস্ত বিপ্লবীরা যেখানে ঝাঁপিয়ে পড়েছিল, তো সেই বন্দে মাতরম ভবনের আজও পর্যন্ত কোনো উন্নতি হয়নি। এটা খুবই দুর্ভাগ্য। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে আমরা শ্রদ্ধা করি। আমাদের কিছুদিন আগেই ওনার যে বন্দে মাতরম সার্ধশতবর্ষ উপলক্ষে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ওখানে একটা অনুষ্ঠান করি এবং ওখান থেকে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা ঘড়ির মোড় পর্যন্ত আমরা আসি এবং সেখানে আমাদের বড় একটা প্রোগ্রাম হয়। সেখানে অনেক সাধু সন্ত মহারাজ তার উপস্থিত ছিলেন এবং আমরা এই সারা বছর ধরে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই সার্ধ শতবর্ষ পালন করব বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এবং আমরা যথেষ্ট শ্রদ্ধা করি। আর আমার
তবে রাজনৈতিক তর্কের মাঝেও বাস্তবতা একটাই, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই গুরুত্বপূর্ণ সাহিত্যিক স্মৃতি এখনো দীর্ঘ সময় ধরে যথাযথ সংরক্ষণ পায়নি। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবর দিকে। কলকাতার ব্রিগেডে প্যাটিস কাণ্ডে হুগলির উত্তরপাড়া থেকে তরুণ ভট্টাচার্যের গ্রেফতারিকে ঘিরে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। ঘটনার ভিডিও ভাইরাল হতেই একদিকে তৃণমূল অভিযোগ তুলেছে ধর্মের নামে বিভাজনের, অন্যদিকে বিজেপি দাঁড়িয়েছে ধৃতের পরিবারের পাশে। উত্তপ্ত উত্তরপাড়া জুড়ে চর্চা অব্যাহত।
ব্রিগেডে প্যাটিস কাণ্ডে গ্রেপ্তার হুগলির যুবক, পাশে দাঁড়ালো বিজেপি। ধর্মের নামে বিষ ছড়ায় এরা, বলল তৃণমূল। গত 7ই ডিসেম্বর কলকাতার ব্রিগেড ময়দানে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছিল। সেখানে এক প্যাটিস বিক্রেতাকে মারধরের ভিডিও ভাইরাল হয় সমাজ মাধ্যমে, যা রাজ্য রাজনীতিতে একেবারে তোল পার ফেলে দিয়েছে। এরপরে পুলিশের মামলা দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। উত্তরপাড়া থেকে গ্রেফতার করা হয় তরুণ ভট্টাচার্যকে। তরুণ নিজেও সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছিলেন। প্যাটিস কাণ্ডের ঘটনার সময় তিনি উপস্থিত ছিলেন বলে দাবি করেন। এছাড়া কিছু মন্তব্য করতে শোনা যায় তাকে।
ভাই, মিথ্যে খবর করতে নেই। ও কিন্তু ভেতরে ছিল, আমি ওর থেকে খেয়েছিলাম। আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম এটা ভেজ নাকি নন ভেজ, ও কিন্তু আমাকে কিন্তু খাইয়ে দিয়েছিল। আমারও মাথাটা খুব গরম হয়েছিল। আমার সামনে প্রথমত বাইরে বিক্রি করছিল না, ভেতরে বিক্রি করছিল। ওরা ধরে নিয়ে বাইরে নিয়ে চলে আসে। ভেতরে দুইজন ওকে জিজ্ঞাসা করলো যে ভাই, প্যাটিসটা ভেজ নাকি নন ভেজ? ও কিন্তু বলল ভেজ প্যাটিস। এবার অনেকে আছে, অনেক অবাঙালি আছে যারা কিন্তু মাছ মাংস খায় না। ও কিন্তু ওটাকে ভেজ বলে দিল। যে দুই এক কামড় দিল, দিয়ে দেখলো ভেতরে চিকেন রয়েছে। তখন ওকে ঘুরিয়ে বলছে, ভাই তুমি চিকেন প্যাটিস বললে না কেন? চুপ করে আছে। বলো তুমি অন্যায় করেছো না কি করেছো বলো? তখন ও চুপ করে আছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে ও কিন্তু ইন্টেনশনালি করেছে। নালে বলতো যে এর মধ্যে কি আছে আমি জানতাম না, না জেনে নিয়ে চলে এসেছি।
তরুণের শাশুড়ি সাথী মুখোপাধ্যায় বলেন, তার জামাই ভেজ প্যাটিস শুনে খেয়েছিল, পরে জানতে পারে সেটা চিকেন প্যাটিস ছিল। তখন সে প্যাটিস বিক্রেতাকে চলে যেতে বলে, কিন্তু সে যায়নি, উল্টে হাসছিল। তাই তার উপর অন্য বেশ কয়েকজন এসে চড়াও হয়।
ভেজ প্যাটিস বলেছে।
ব্রিগেডে?
হ্যাঁ, ভেজ প্যাটিস শুনে তা আমার জামাই খেয়েছে সেটা। খেতে খেতে গিয়ে বলছে চিকেন, দেখছে ওটা চিকেন প্যাটিস। বলছে তুমি ভেজ প্যাটিস বলে চিকেন প্যাটিস দিলে কেন? তখন বলেছে যে হাসছে, চুপ করে চুপ করে আছে। বলছে না, আমি নিজে হাতে তৈরি করেছি। বলছে আমি খেয়ে দেখলাম চিকেন প্যাটিস, তুমি ভেজ প্যাটিস বললে। হাসছে। তো না বলছে যে আমার জামাই বলেছে যে এই বেলা তুই চলে যা, সব জিনিসপত্র নিয়ে চলে যা, আরো অন্য কেউ এলে কিন্তু খুব গন্ডগোল হবে।
উত্তরপাড়ার শহর তৃণমূল সভাপতি ইন্দ্রজিৎ ঘোষ বলেন, বিজেপি ধর্মের নামে বিষ ছড়াচ্ছে, মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে। এর আগে উত্তরপ্রদেশ সহ বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনাও ঘটিয়েছে। পুলিশ আইনানুগ ব্যবস্থা নিয়েছে।
উত্তরপাড়া থেকে গ্রেপ্তার হয়েছে আপনার মুখে আমি শুনলাম। তবে একটা জিনিস আমি বলি যে হিংসার রাজনীতি সারা ভারতবর্ষ জুড়ে ভারতীয় জনতা পার্টি বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে যে একটা সুরসুরি ধর্মীয়, আসলে অন্য কিছু তো নেই। আমরা এর আগে উত্তরপ্রদেশে দেখেছি 8 লাখ বলে একটা সংখ্যালঘু পরিবারের ছেলে, সে নাকি তার বাড়ির ফ্রিজে গোমাংস রেখেছে।
এই কথা বলে তাকে উত্তরপ্রদেশে পিটিয়ে মারা হয়। তা গীতা পাঠ হচ্ছে, শ্রীকৃষ্ণ কবে বলেছে আমি জানি না, যে গীতা পাঠের আসরে চিকেন প্যাটিস বিক্রি করা যাবে না। তা এখানে বহু চিকেন প্যাটিস ওলা আছে যারা শীতকালে ময়দানে চিকেন প্যাটিস বিক্রি করে, যারা ওখানে শীতকালে ঘুরতে যায়, বেড়াতে যায়, তারা সেই প্যাটিস খান এবং যারা বিক্রি করে তাদের রুটি রোজগারও হয়।
বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সদস্য পঙ্কজ রায় বলেন, বিজেপি বলে কোনো কথা নয়, একজন সনাতনীর ওপর অত্যাচার হলে পাশে দাঁড়াবো, সেই মতো তরুণের পরিবারের পাশে আছি। এদিন তরুণের পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দেন বিজেপি নেতা।
পরিবারের সাথে দেখা করতে এসেছি। দেখুন, একটা সনাতনী খাওয়ার স্বাধীনতা নিয়ে, বিক্রি স্বাধীনতা নিয়ে পুলিশ যে কাউকে হেনস্থা করে অ্যারেস্ট করে নিচ্ছে। হয়তো উনি কোনো একটা পোস্ট করেছেন শুনছি, সে ভিত্তিতে অ্যারেস্ট করেছে। এখানে একটা সিটিং কাউন্সিলর প্রধানমন্ত্রীকে মারবে এখানে পশ্চিমবাংলা ঢুকলে, সে ভিত্তিতে কমপ্লেন হলো, আজ পর্যন্ত পুলিশ একটা ইনকোয়ারিও করলো না। আর একটা সনাতনী হয়ে একটা যদি কোনো পোস্ট কেউ করে থাকে স্বাধীনতা, আমরা সনাতনী একটা হিন্দু হয়ে গীতা পাঠের যতন যেখানে হচ্ছে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, ওখানে ননভেজ বিক্রি করছে, সেটা যদি প্রতিবাদ কেউ করে তার জন্য পুলিশ অ্যারেস্ট করে, তাহলে এর থেকে বেশি লজ্জাজনক আর কিছু নেই।
ভিডিওতে তো দেখা যাচ্ছে উনি উপস্থিত ছিলেন, এমনটাই তো অভিযোগ উঠছে, কি বলবেন?
দেখুন, উনি ছিলেন, উনি একটা প্রতিবাদ করেছেন যে ভাই ননভেজ কেন বিক্রি করছো, এখানে অনেক আছে, ওখানে অনেক সাধু সন্তরা ছিল যারা কি ননভেজ খায় না, এটার জন্য যদি কেউ প্রতিবাদ করে সেটাতে তো কোনো মানে এ করার জায়গা নেই।
প্যাটিস কাণ্ডে গ্রেফতারি ঘিরে রাজনৈতিক চাপানোতর বহাল হুগলির উত্তর পাড়া জুড়ে। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA.
পাণ্ডবেশ্বরে ইসিএল এলাকায় বকেয়া বেতন সহ বিভিন্ন সমস্যার প্রতিবাদে তৃণমূলের কেকেএসসি শ্রমিক সংগঠনের ধর্ণা ঘিরে উত্তেজনা। আন্দোলনে যোগ দিয়ে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সতর্ক করেছেন, দ্রুত বকেয়া মেটানো না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন শ্রমিকরা। বেসরকারি করণ নীতিকে দায়ী করছে এই সংগঠন।
কয়লা শিল্পে শ্রমিকদের বকেয়া বেতনের দাবিতে পথে তৃণমূলের কেকেএসসি শ্রমিক সংগঠন। ইসিএল এর ভ্রান্ত নীতির বিরুদ্ধে আজ পাণ্ডবেশ্বর ইসিএল এরিয়া কার্যালয়ে শ্রমিকেরা ধর্ণা অবস্থান করেন। এই অবস্থানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বিজেপি সরকারের কয়লা শিল্পে বেসরকারীকরণের নেতিবাচক প্রভাব এবং বেসরকারি সংস্থাগুলির অসাধু কার্যকলাপের জেরে চরম সংকটের মুখে পড়েছে ইসিএল কর্তৃপক্ষ। কয়লার গুণগত মান নষ্ট হওয়া এবং শ্রমিকদের বেতন বকেয়া থাকার অভিযোগে তীব্র ক্ষোভ প্রকাশ করে চলেছে শ্রমিক সংগঠনগুলি। কয়লার গুণগত মান খারাপ হওয়ায় বাজারে ইসিএল এর কয়লার চাহিদা এবং বিক্রি উল্লেখযোগ্যভাবে কমেছে।
অনিয়মিত বেতনের কারণে শ্রমিকদের পরিবার চরম আর্থিক সংকটের মুখে পড়েছে। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, অবিলম্বে বেতন প্রদান না করা হলে এবং ভবিষ্যতে অনিয়ম চলতে থাকলে শ্রমিকরা বৃহত্তর আন্দোলন বা প্রতিবাদ গড়ে তুলতে বাধ্য হবে। এই পরিস্থিতি সম্পূর্ণ দায়ভার কর্তৃপক্ষকে বহন করতে হবে বলে সব জানিয়ে দেওয়া হয়েছে।
পয়সা নেই, কেন শ্রমিকরা সাফার করবে? যারা কয়লা খনি থেকে কয়লা তুলে নিয়ে এসে ঘাম রক্ত ভিজিয়ে যারা ইসিএল এর জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মুনাফা করেছিল, সেই মুনাফার টাকা কোথায় গেল? ইসিএল যখন বিআইএফ হয়ে গেছিল তখনও এত খারাপ অবস্থা হয়নি, তখনও কাউকে মাসের বেতনটা ঠিক সময়ে পেত। তবে কখনো বলেনি ম্যানেজমেন্ট যে দুবারে বেতন নিন। এই চরম অপমান। ইসিএল এর সমস্ত কর্মচারীরা, সমস্ত কর্মীরা দলমত নির্বিশেষে আমি সমস্ত যারা সংগঠন আছেন তাদেরকে বলবো যে আর দেরি নয়, আয় গো তোরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই লড়াই গোটা শিল্পাঞ্চলে ছড়িয়ে দিতে হবে।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। দুর্গাপুরে 6টি বাজ পাখি পাচারের চেষ্টা নস্যাৎ করলো বন দফতর। বাসকোপা টোল প্লাজার গভীর রাত্রে হানায় আটক হয় একটি গাড়ি। গ্রেপ্তার চালক শেখ ওয়াসেদ। বিহার থেকে বর্ধমান নিয়ে যাওয়ার ছক ভেঙে দেয় বিশেষ টিম। পাচার চক্রে আরো কেউ জড়িত কিনা চলছে তদন্ত।
বাজপাখি পাচারের বড়সড় চক্রান্ত ভণ্ডুল করল বন দপ্তর। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার গভীর রাতে বাঁশকোপা টোল প্লাজার সামনে হানা দেয় বর্ধমান বন বিভাগের দুর্গাপুর রেঞ্জের একটি বিশেষ টিম। আটক করা হয় একটি চার চাকা গাড়ি, সেখান থেকে উদ্ধার হয় মোট 6টি বাজ পাখি। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বাজ পাখিগুলি বিহার থেকে বর্ধমানের উদ্দেশ্যে পাচারের জন্য আনা হচ্ছিল। ঘটনাস্থলে গ্রেপ্তার করা হয় গাড়ির চালক শেখ ওয়াজেদকে। তিনি পূর্ব বর্ধমানের দুবরাজ দিঘির বাসিন্দা। দুর্গাপুর রেঞ্জের আধিকারিক সুদীপ বন্দ্যোপাধ্যায় জানান, গোপন সূত্রে সুনির্দিষ্ট তথ্য পাওয়ার পরই আমরা ফাঁদ পেতে বসেছিলাম। গাড়িটিকে থামিয়ে পাচার চক্রান্ত ধরা পড়ে। চালক নিজেই পাচার চক্রের অংশ বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। এর পিছনে আরো কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। উদ্ধার হওয়া বাজ পাখিগুলিকে বন দপ্তরের হেফাজতে রাখা হয়েছে এবং পরবর্তী আইনি প্রক্রিয়া চলছে।
গতকাল একটা সোর্সের মাধ্যমে একটা খবর ছিল যে একটা গাড়ি করে কোনো ওয়াইল্ড আর্টিকেল বা ওয়াইল্ড অ্যানিম্যাল কিছু একটা আসতে পারে। সেই হিসাবে আমরা সকাল থেকে এটাকে একটা নজরদারির মধ্যে ছিল। রাত্রি 1:30 নাগাদ আমরা বাঁশকোপা টোল প্লাজা রাজবাঁধের কাছে, সেখানে সেই গাড়িটিকে আটক করি এবং সেই গাড়ি থেকে ছটি শিডিউল ওয়ানের বাজ পাখি, ফ্যালকন যেটা, সেটাকে উদ্ধার করা হয়। এক্স্যাক্টলি মানে ছটা বাজ পাখি, তার মধ্যে চারটে অ্যাডাল্ট, দুটো আছে জুভেনাইল।
খবর এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।